আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুব দ্রুতই আমরা এই সাইটটা ট্রিপ্লেক্স বাড়ি এটা ভিজিট করতে যাব। যখন আমরা ভিজিট করতে যাব তখনই ইনশাল্লাহ জানাবো কোথায় যাচ্ছি এবং কাজটা কতটুক। ফ্লোর এখন অলরেডি ঢালাই হয়ে গেছে, প্রথম ছাদের শাটারিং চলতেছে। উনি হচ্ছেন একজন প্রবাসী ভাই, বিস্তারিত আমাকে পরে জানাতে হবে, কেননা ওনার সাথে এখনও আমার কন্ট্রাক্ট এখনও ফাইনাল হয়নি। যত দ্রুতই হয়তো হয়ে যাবে। তো হয়ে গেলেই ইনশাল্লাহ আমরা নিচের স্যানিটারি যে কাজগুলো পাইপ কিছুটা মোটামুটি দেওয়া হয়ে গেছে, কিন্তু দেওয়া হয়ে গেলেও এটা ভিজিট করে দেখতে হবে ঠিকঠাক আছে কিনা। আর ওনার টয়লেটগুলো বিল্ডিংয়ের একবারে আউটে। তো এর আগেও আমাকে প্ল্যান দেওয়া হয়েছিল, বিল্ডিংয়ের ডিজাইনটা আমি ফার্স্ট লুকিংয়ে দিয়ে দেব। তো দোয়া করবেন, খুব দ্রুত এটার ব্যাপারে আপডেট পাবেন। আল্লাহ হাফেজ।